রহমানুর রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমি অবসরপ্রাপ্ত বিজিবি সদস্য নায়েব সুবেদার মোহাম্মদ নুরুল আলম। আমার হাতে যে জিনিসটা দেখছেন এইটা হইছে মাশরুম চাষ করার জন্যে এই ড্রামে নাড়া সেদ্ধ করতে হয়। সেই নাড়াটা একটা তাপমাত্রার হিসাব আছে এখানে। এই যে পঁয়ষট্টি ডিগ্রি যখন হবে পানির তাপমাত্রা, এই যে পঁয়ষট্টি ডিগ্রি হয়েছে এইখানে, এই ষাট আর সত্তরের মাঝামাঝি এই পঁয়ষট্টি ডিগ্রি, এই এই পঁয়ষট্টি ডিগ্রি হলে তখন আমরা কি করব, তিনটে করে বস্তার ভিতরে দিয়ে দেব। তো আপনারা অনেকেই মনে করেন যে মাশরুম তো খেতে হয়, অনেকে আমাকে বরিশালে মাশরুম নিয়ে গেলে বলে খেতে হয়, খেতে আমরা খেতের জিনিস চাচা। তো দেখেন কি পরিমাণ লাকড়ি, সকাল থেকে আটটা থেকে শুরু করছি, এখন এই তিন চালান হয়েছে সেদ্ধ করা, এই চার নাম্বার চালান, এরপরে ঢুকবে গ্রামে। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা এই যে মারার বস্তা যাতে পানির নিচে ডুবে থাকে সেজন্য আমরা ডাইল ভাঙ্গা জাতা দিয়ে ওয়েট দিছি, যাতে করে বস্তা পানির ভিতরে থাকে, যাতে সমস্ত নাড়ার জীবাণু মুক্ত হয়ে যায়। তো সম্মানিত ভিউয়ার্স, যারা মাশরুম চাষ করতে চাচ্ছেন তারা ভিডিওটা টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের একটা অভিজ্ঞতা হবে। এই যে উপরে যে বস্তাটা ছিল এটা এখন তো নিচে দিয়ে দেবো। তো তিন বস্তার যখন বাকি দুই বস্তা যখন উঠাবো পানি জড়াইয়ে জড়াইয়া, তখন এতক্ষণে ওই উপরের বস্তাটা যদি বাইরে বাই কোনো জীবাণু থেকেও থাকে সেটা এতক্ষণে মারা যাবে। তো পানির উপরে যদি পঁয়ষট্টি ডিগ্রি হয় তার নিচে তাপমাত্রা হবে প্রায় দুশো ডিগ্রি। এই দেখেন কত কষ্ট। আপনারা তো বাজারে নিয়ে গেলে বলেন চাচা আপনার ক্ষেতের জিনিস এত দাম চান কেন? এই দেখেন, এই এই দেখেন পানি বস্তায়, এই দেখেন ঝরতেছে। এরপরে একা একা এই বস্তা এই আড়াই এই বাঁশের আড়াই ঝুলিয়ে রাখবো, তো সারা রাত্র পানি ঝরতে থাকবে।
সকালে আবার রোদ্রে দিয়ে শুকাতে হবে, আদা শুকনো করতে হবে। তারপরে ওইদিকে একটা রোদ্রে দেওয়ার জায়গা আছে, সেইখানে শুকানোর পরে আদা শুকনো করার পরে আবার এখানে ছাদে নিয়ে আসবো। ওই যে দেখেন বিল্ডিংয়ের ছাদের উপরে আনিয়ে তারপরে আমরা এখানে ওখানে মাশরুমের বীজ দিয়ে পলিথিন দিয়ে প্যাকেট করব। তো এই প্যাকেট বাইশ দিন থাকবে ঘরের ভিতরে, তারপর চলে যাবে চাষ ঘরে। ইতিমধ্যে চাষ ঘরের ভিডিও আমি আপলোড দিয়েছি, আপনারা আমার ইউটিউবে যদি ঢোকেন দেখতে পাবেন। ইউটিউব চ্যানেলের নাম অবসরপ্রাপ্ত নুরুল আলম এগ্রো ফার্ম। তো আর যদি ফেসবুকে আপনারা ভিডিওগুলো পেতে চান তাহলে ইংরেজিতে লিখতে হবে নুরুল আলম, নুরুল আলম, বড় হাতের N U R U L ছোটো হাত, তারপর হলো যাইয়া আপনার আলমে বড় হাতের A L O M, M দেবেন না তাহলে পাবেন না, ও এম, তারপরে স্পেস দিয়ে বিজিবি, বড় হাতের বি ছোটো হাতের জি এবং পরবর্তীতে ছোটো হাতের জি, এই না ছোটো হাতের বি বিজিবি আর কি। এটা দিয়ে সার্চ দিলে ভিডিওগুলো আপনি আপনার হাতের মুঠে ভিতরেই মুঠো ফোনে পেয়ে যাবেন। তো যদি কারো মাশরুম ট্রেনিং করার প্রয়োজন হয় যোগাযোগ করবেন zero one double eight one one zero two five five eight. আর যদি কারো মাশরুম প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন ওই একই নাম্বার। আমার গ্রাম কৃষ্ণপুর, পোস্ট অফিস খলিশাকোঠা, ইউনিয়ন সলিয়াবাকপুর, থানা বানারীপাড়া, জেলা বরিশাল, দেশ বাংলাদেশ। তো সকলে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।